প্রিয় দর্শক, একজন বিবাহিত নারী বাইরে থেকে যত শান্ত, সংযত বা সাধারণই লাগুক, তার মনের ভেতর লুকিয়ে থাকে অসংখ্য অনুভূতি, যেগুলো সে কাউকে প্রকাশ করে না। বিশেষ করে যখন সে কাউকে ভালোবাসতে শুরু করে, তখন সে এমন কিছু কথা মনে রাখে যেগুলো কখনোই মুখে বলে না। কারণ সে জানে তার একটা সীমা আছে, একটা সংসার আছে, আর সমাজের চোখে সে একা না। তাই তার মনের গভীর অনুভূতিগুলো থাকে সম্পূর্ণ নিজের মধ্যে লুকানো। আজকের ভিডিওতে আমরা জানব, বিবাহিত মহিলা যখন সত্যিকারের কাউকে ভালোবাসে, তখন সে কোন তিনটি কথা গোপন রাখে। তুমি যদি সত্যিই নারীর মনের ভেতরের গভীরতা বুঝতে চাও, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। যদি এখনও পর্যন্ত ভিডিওটি ভালো লাগে, তাহলে একবার লাইক করে দিও, তোমার মতামত কমেন্টে জানাবে, আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমার একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক ও সামাজিক সচেতনতার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর মাধ্যমে কোনো ব্যক্তি, ধর্ম, লিঙ্গ বা সম্পর্ককে আঘাত করা উদ্দেশ্য নয়। ১. সে নিজের অনুভূতিকে গোপন রাখে, কিন্তু আচরণে প্রকাশ পায় ভালোবাসা। একজন বিবাহিত মহিলা যদি কাউকে সত্যিকারের ভালোবাসে, প্রথম যে বিষয়টি সে গোপন রাখে তা হল তার অনুভূতি। সে কখনোই সরাসরি বলবে না যে সে কারোর প্রতি টান অনুভব করছে, বরং সে নিজের ভেতরের সব আবেগ চেপে রাখবে, কারণ সমাজ, সংসার, সন্তান, দায়িত্ব এসব তার জীবনের বাস্তবতা। সে জানে একবার সে মুখে প্রকাশ করলে হয়তো পুরো পৃথিবী তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। কিন্তু ভালোবাসা এমন এক জিনিস যেটা চাপা রাখলেও আচরণে ধরা পড়ে যায়। যখন একজন বিবাহিত নারী কারোর প্রতি টান অনুভব করে, তার চোখের ভাষা বদলে যায়। সে যখন সেই মানুষটার সামনে আসে, তখন তার দৃষ্টি কিছুটা বেশি স্থির থাকে, একটু বেশি সময় তাকিয়ে থাকে। তবে সে সেই দৃষ্টিটা এমনভাবে রাখে যেন কেউ ধরতে না পারে। সে নিজের ভিতরে লড়াই করে, একদিকে দায়িত্ব, অন্যদিকে আকর্ষণ। সে জানে এই অনুভূতিটা বলা যাবে না, কিন্তু মনের ভেতর থামানোও সম্ভব নয়। একজন বিবাহিত মহিলা অনেক সময় নিজের অনুভূতিকে এমনভাবে সামলায় যেন কিছুই হয়নি। সে হাসে, গল্প করে, সংসারের কাজ করে, কিন্তু তার মন পড়ে থাকে সেই একজনের মধ্যে। সেই মানুষটার একটুখানি খোঁজ পেলেই তার মন ভরে যায়, কিন্তু সে সেটা প্রকাশ করবে না। সে হয়তো চুপচাপ বসে তার কথা ভাবে, হয়তো রাতে ঘুমানোর আগে মনে মনে দোয়া করে যেন সেই মানুষটা ভালো থাকে, সুখে থাকে। এমনকি যদি কখনো দেখা নাও হয়, তবুও সে মনে মনে সেই মানুষটিকে নিজের ভেতরে রাখে।
এই অনুভূতি সে কাউকে বলতে চায় না, কারণ সে জানে বললেই তাকে কেউ বুঝবে না, বরং বিচার করবে। তাই সে নিজের ভালোবাসাকে নিজের ভিতর বন্দি করে রাখে, যেন কেউ জানতে না পারে, যেন তার সংসার ভেঙে না যায়, যেন সমাজ তাকে দোষ না দেয়। কিন্তু এখানেই তার ভালোবাসার গভীরতা লুকিয়ে আছে। যে ভালোবাসা মুখে আসে না, সেটা মনের সবচেয়ে পবিত্র জায়গায় জায়গা করে নেয়।
সে যখন কাউকে ভালোবাসে, তখন তার নিজের সুখ দুঃখের হিসেব পাল্টে যায়। সে নিজের সুখের চেয়ে বেশি ভাবে সেই মানুষটার সুখ নিয়ে। যেমন ধরো, সে হয়তো চুপি চুপি দেখে নেয় আজ ওর দিনটা কেমন গেল, সে খেয়েছে কিনা, ক্লান্ত কিনা, কিন্তু সরাসরি কিছু জিজ্ঞেস করবে না। সে ভয় পায় কেউ যেন ভুল না বোঝে, কেউ যেন তার মনের এই অনুভূতিটাকে হালকা করে না দেখে। বিবাহিত নারী অনেক সময় নিজের স্বামী, সন্তান, পরিবারের দায়িত্বে এতটাই ডুবে থাকে যে নিজের অনুভূতি প্রকাশ করার সময় বা সাহস তার থাকে না। কিন্তু যদি সে কাউকে সত্যি ভালোবাসে, তার মনের গভীরে সেই মানুষটার জন্য একটা বিশেষ জায়গা তৈরি হয়। সে হয়তো মনে মনে ভাবে, যদি অন্য সময়, অন্য জীবনে দেখা হতো, হয়তো কিছু অন্যরকম হতো। এই ভাবনাটা সে কাউকে বলে না, কিন্তু সেই চিন্তাটা প্রতিদিনের জীবনে কোথাও না কোথাও থেকে যায়। সে সেই ভালোবাসাকে নিজের মধ্যে একরকম পুণ্যর মতো ধরে রাখে। না, সে কিচ্ছু চায় না, না কোনো সম্পর্ক, না কোনো প্রতিদান। সে শুধু চায় সেই মানুষটাই যেন ভালো থাকে, যেন নিরাপদে থাকে। এই নিঃস্বার্থ অনুভূতিটাই তাকে আরও বেশি নীরব করে তোলে। তার চোখের কোণে লুকানো থাকে হাজারো কথা, তার হাসির আড়ালে থাকে হাজারো ব্যথা, কিন্তু কেউ বোঝে না, কেউ বুঝতে চায় না। তবু সে হাসে, কারণ সে জানে তার ভালোবাসা পাপ নয়, শুধু সমাজ তা বোঝে না। সে নিজের ভালোবাসাকে নিজের অন্তরে লুকিয়ে রেখে জীবনের বাকি পথটা হেঁটে যায় নীরবে। এমন নারীরা বাস্তবে আছে, তারা নিঃশব্দে ভালোবাসে, নিঃশব্দে কাঁদে, কিন্তু কখনো মুখে কিছু বলে না। তাদের ভালোবাসা কোনো শব্দে প্রকাশ করা যায় না, শুধু অনুভবে বোঝা যায়। আর সেই কারণেই একজন বিবাহিত মহিলা যদি কাউকে ভালোবাসে, সে নিজের মনের গভীর অনুভূতিটাকে সবচেয়ে বড় গোপনীয়তা বানিয়ে রাখে, যা হয়তো কেউ কোনোদিন জানতে পারবে না, তবু সেই ভালোবাসা তার হৃদয়ে আজীবন বেঁচে থাকে।
২. সে তার ভয় আর দ্বন্দ্ব কাউকে জানায় না, কিন্তু মনের ভেতর প্রতিদিন যুদ্ধ চলে। তুমি জানো, একজন বিবাহিত নারী যখন কাউকে ভালোবাসতে শুরু করে, তখন তার ভেতরে যে ভয়টা তৈরি হয় সেটা অনেক গভীর। সে ভয় পায় তার এই অনুভূতি যদি কেউ জেনে যায়, যদি সমাজ তাকে দোষ দেয়, যদি তার সংসার ভেঙে যায়, যদি সেই মানুষটা তাকে ভুল বোঝে। এই ভয়গুলো তাকে এমনভাবে চেপে ধরে যে সে নিজের মনের কথাও আর কাউকে বলতে পারে না।
তুমি হয়তো ভাবছ, ভালোবাসা তো সুন্দর জিনিস, তাহলে ভয় কিসের? কিন্তু বিবাহিত নারীর জীবনে ভালোবাসা মানেই একদিকে সুখ, অন্যদিকে ভয়। কারণ সে জানে তার দায়িত্ব আছে, স্বামী, সন্তান, পরিবার, সমাজ। এই দায়িত্বের ভেতর সে বন্দী, আর তার ভালোবাসাটা সেখানে অপরাধের মতো মনে হয়। তুমি যদি তার চোখের দিকে তাকাও, বুঝবে সে হাসছে ঠিকই, কিন্তু ভেতরে একটা ভয় লুকিয়ে আছে। সেই ভয়টা হল কেউ যেন তার মনের কথা বুঝে না ফেলে, সে যেন কোনোভাবে নিজের আবেগ প্রকাশ না করে ফেলে। সে প্রতিদিন নিজের সাথে যুদ্ধ করে, ভালোবাসা আর বাস্তবতার যুদ্ধ। একদিকে মন চায় তার ভালোবাসার মানুষটাকে কাছে টানতে, অন্যদিকে বিবেক বলে না, এটা ঠিক না। এই দুই বিপরীত টানেই তার ভেতরে একটা মানসিক যুদ্ধ চলে প্রতিদিন। রাতে ঘুমাতে গেলেও সে শান্তিতে ঘুমাতে পারে না। হয়তো তোমার কথা মনে পড়ে, তোমার একটা কথায় সে খুশি হয়, আবার ভয় পায় এই খুশিটা কি পাপ না? সে নিজের মনকে বোঝায়, না, এটা ভুল, আমাকে ভুলে যেতে হবে। কিন্তু যতই ভুলতে চায় ততই তোমার মুখটা চোখের সামনে ভেসে ওঠে। তুমি না থেকেও যেন তার আশেপাশে আছো, বাতাসে, কথায়, নীরবতায়। সে কাউকে কিছু বলে না, কারণ বললে সবাই তাকে ভুল বুঝবে। তুমি যদি খেয়াল করো, এমন নারীরা হঠাৎ করে অনেক নীরব হয়ে যায়। আগে যে নারী হাসি খুশি ছিল, এখন সে একটু চুপচাপ গভীরভাবে ভাবে, কারণ সে নিজের ভিতরে ঝড়টাকে সামলাতে ব্যস্ত। সে ভয় পায় নিজের আবেগে ভেসে যেতে, তাই সে দূরত্ব রাখে, কিন্তু ভিতরে ভিতরে কষ্ট পায়। তুমি হয়তো ভাবো সে তোমাকে পাত্তা দেয় না, কিন্তু বাস্তবে সে সবচেয়ে বেশি তোমাকেই ভাবে। তার ভয়টা এতটাই তীব্র যে সে নিজের ভালোবাসাটাকেও মিথ্যে বলার চেষ্টা করে। তুমি কিছু বললে সে নির্লিপ্ত থাকার ভান করে, কিন্তু তার চোখ বলে দেয় সে তোমাকে অনুভব করছে, ভালোবাসছে। সে তার ভয় কাউকে জানায় না, কারণ সে জানে কেউ বুঝবে না। তুমি যদি তার জায়গায় থাকতে, তুমি বুঝতে তার ভিতরে যুদ্ধটা কত ভয়ঙ্কর। বাইরে সে সংসার সামলায়, ভিতরে সে নিজের মন সামলায়। প্রতিদিন সকালে সে নিজের হাসিটাকে ঠিক করে নেয়, যেন কেউ বুঝতে পারে না তার ভেতরের ব্যথা। এই ভয় আর দ্বন্দ্বই তার ভালোবাসাকে নিঃশব্দ করে তোলে। সে ভালোবাসে কিন্তু বলে না, সে চায় কিন্তু থামে, সে কাছে আসতে চায় কিন্তু দূরে সরে যায়। তার ভয়টা শুধু সমাজের নয়, নিজেরও। সে ভয় পায় নিজের মনকে হারিয়ে যেতে। কিন্তু মজার বিষয় হল, এই ভয় আর দ্বন্দ্বের ভেতরেও সে ভালোবাসে, বরং তার ভালোবাসা আরও গভীর হয়ে ওঠে। সে জানে না ভবিষ্যতে কিছু হবে কি না, কিন্তু আজ এই মুহূর্তে তোমাকে সে নিজের মনের একান্ত জায়গায় রেখে দিয়েছে।
যখন সে রান্না করে, কাজ করে, সন্তানের খেয়াল রাখে, তবু তার মনের একটা কোণ তোমার জন্যই খোলা থাকে। সে হয়তো ফোনটা হাতে নিয়ে তোমার প্রোফাইল দেখে, আস্তে করে আবার ফোনটা রেখে দেয় যেন কেউ না দেখে। এই দ্বন্দ্বটাই তার দৈনন্দিন বাস্তবতা। সে ভালোবাসে কিন্তু ভয় পায়, সে চায় কিন্তু থামে, সে কাছে আসতে চায় কিন্তু দূরে সরে যায়। তার ভয়টা শুধু সমাজের নয়, নিজেরও।
৩. সে তার ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, কিন্তু কারোর সাথে শেয়ার করে না। যখন একজন বিবাহিত নারী কাউকে ভালোবাসে, সে ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখতে শুরু করে, কিন্তু সেটা শুধু নিজের ভেতরে। সে মুখে কিছু বলে না, কিন্তু মনের মধ্যে গল্প বনে নেয়। তুমি হয়তো ভাবো সে তোমাকে ভুলে গেছে, কিন্তু বাস্তবে সে হয়তো প্রতিদিন মনে মনে তোমার সাথে কথোপকথন করে। সে হয়তো ভাবে, যদি আমি স্বাধীন হতাম তাহলে কি ওর সাথে জীবনটা অন্যরকম হতো? সেই ভাবনাগুলো কারোর সঙ্গে ভাগ করে না, কারণ সমাজে কেউ তার এই অনুভূতি বুঝবে না। সে জানে এই স্বপ্নগুলো বাস্তবে সম্ভব নয়, তবুও সে সেগুলো দেখে, কারণ ভালোবাসা মানে আশা। সে হয়তো রাতের নীরবতায় চোখ বন্ধ করে ভাবে, তুমি পাশে বসে আছো, কথা বলছো, একসাথে সময় কাটাচ্ছ। এ কল্পনাগুলো তার কাছে বাস্তবের চেয়েও সত্যি মনে হয়। সে হয়তো তোমার নাম মুখে নেয় না, কিন্তু মনে নেয় বারবার। তোমার একটা মেসেজ, একটা স্মৃতি, একটা শব্দ তার দিনটা বদলে দিতে পারে। সেই স্বপ্নগুলো কাউকে বলে না, কারণ সে জানে কেউ তাকে বুঝবে না। তার জীবনে হাজারো দায়িত্ব, কিন্তু সেই দায়িত্বের মাঝেও তার মনের একটা কোণে থাকে তুমি। তুমি জানো কি, সে হয়তো তোমার জন্মদিন মনে রাখে, কিন্তু কিছু জানায় না। তুমি হয়তো ভাবো সে আগ্রহ হারিয়েছে, কিন্তু সে নিজের ভালোবাসাকে এমনভাবে লুকিয়ে রাখে যেন কেউ ধরতে না পারে। সে ভাবে, যদি একদিন তুমি বুঝতে সে তোমাকে কতটা ভালোবাসে, তাহলে হয়তো তুমি তার চোখের ভাষা পড়তে। কিন্তু সে আশা করে না, কারণ সে জানে তার জীবন তোমার সঙ্গে নয়, কিন্তু ভালোবাসা তোমারই জন্য। সে নিজের ভবিষ্যৎ কল্পনায় তোমাকে রাখে, কিন্তু বাস্তবে তোমাকে পায় না। তবুও সে সেই স্বপ্নগুলো ত্যাগ করে না, কারণ সেই স্বপ্নগুলোই তাকে বাঁচিয়ে রাখে, তার একঘেয়ে জীবনে একটু রং আনে। তুমি হয়তো ভাবছ, ভালোবাসা যদি লুকিয়ে রাখতে হয় তাহলে লাভ কি? কিন্তু একজন বিবাহিত নারীর ভালোবাসা ঠিক তেমন। সে ভালোবাসে নিঃশব্দে, নিঃস্বার্থভাবে, কোনো দাবি ছাড়াই। সে শুধু চায় তুমি ভালো থাকো, সুখে থাকো। সে চায় না তোমার জীবন অস্থির হোক, সে চায় না কেউ কষ্ট পাক, তাই সে নিজের কষ্ট নিজেই বহন করে।
এই ভালোবাসা বাহিরে আসে না, কিন্তু ভেতরে তা আগুনের মতো জ্বলে। সে হয়তো তোমার নাম ধরে ডাকে না, কিন্তু মন থেকে কখনো ছাড়ে না। সে হয়তো একদিন তোমাকে ভুলে যেতে চায়, কিন্তু প্রতিদিন তোমারই স্মৃতি নিয়ে ঘুমায়। তার এই গোপন স্বপ্ন, এই নিঃশব্দ ভালোবাসা, এসবই প্রমাণ করে একজন বিবাহিত নারী যখন ভালোবাসে, তখন সেই ভালোবাসা কোনো খেলা নয়, কোনো ইচ্ছা নয়, এটা হয় আত্মার সংযোগ, যা সে কাউকে বলার সাহস পায় না। সে হয়তো বাকি জীবন এই গোপনটা বয়ে বেড়াবে, কারণ তার কাছে এই ভালোবাসা কোনো দোষ নয়, এটা শুধু এক অনুচ্চারিত সত্য, যা তার হৃদয়ের গভীরে চিরদিন থাকবে। তুমি না জানলেও সে তোমাকে ভালোবেসেছিল, নীরবে, পবিত্রভাবে আর গোপনে। প্রিয় দর্শক, ভালোবাসা সবসময় প্রকাশ করার জিনিস নয়, অনেক ভালোবাসা নীরবতায় বেঁচে থাকে। একজন বিবাহিত নারীর ভালোবাসা হয়তো সমাজের চোখে ভুল, কিন্তু মনের গভীরে সেটা অনেক সময় সবচেয়ে সত্যিকারের অনুভূতি। তুমি যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও, আর এমনই বাস্তব ও হৃদয় ছোঁয়া গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।